Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, বরাবরের মতো আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল এ গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। প্রিয় ভাই বোনেরা, প্রতি বছরের ন্যায় এবারও আমরা পবিত্র রমজান উপলক্ষে আকর্ষণীয় একটি বিশেষ মূল্য ছাড় দিয়েছি। সম্পূর্ণ 20% পর্যন্ত মূল্য ছাড়ে অরিজিনাল এ গ্রেডের সুস্থ সুন্দর খাকি ক্যাম্বেল হাঁস সহ সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা জানেন, আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা সারা বাংলাদেশব্যাপী বিগত 10 বছর ধরে হোম ডেলিভারি করছি। তাই দেরি না করে অরিজিনাল এ গ্রেডের সুস্থ সুন্দর ভালো মানের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা হ্যাচারিতে এসে দেখে শুনে যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত সুনিপুণতার সাথে হোম ডেলিভারি পেতে পারেন। তাই প্রিয় প্রিয় খামারি ভাই বোনেরা, শতভাগ গ্যারান্টি সহকারে ছেলে মেয়ে বাছাই করে, অর্থাৎ মায়া মদ্দা বাছাই করে আমরা সারা বাংলাদেশব্যাপী আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো হোম ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা বিভিন্ন ছোটোখাটো হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতে গিয়ে অনেক সময় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হন, যেমন আপনারা মায়া বাচ্চা সংগ্রহ করতে অনেক সময় আপনাদেরকে মদ্দা বাচ্চা অর্থাৎ ছেলে বাচ্চাগুলো দিয়ে দেওয়া হয়। তাই আপনারা যারা শতভাগ গ্যারান্টি সহকারে আল্লাহর রহমতে অরিজিনাল মায়া বাচ্চা সংগ্রহ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। নতুন যে ভাই বোনেরা আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকবেন এবং আপনাদের পছন্দের নতুন নতুন হাঁস মুরগির ভিডিওগুলো প্রতিদিনই দেখতে থাকবেন। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন আপনাদের সকলেরই পছন্দের ডিমের রানী বলে পরিচিত একটানা 18 মাস ডিম দেওয়া অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে। প্রিয় খামারি ভাই বোনেরা, নতুনদের উদ্দেশ্যে বলছি, আমরা আমাদের হ্যাচারি থেকে একটি ভালো মানের রেজিস্টার্ড ডক্টরি পরামর্শ নিয়ে একটা বই প্রকাশ করছি, যে বইটা আপনারা বাচ্চার সাথে পাবেন এবং দিক নির্দেশনাগুলো বইতে দেওয়া থাকবে।